আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন দাঁড়িয়ে আছি মসজিদ নববীর পাশে খোলা একটা জায়গায়। খুব সম্ভবত এই জায়গাটি ব্যবস্থা নেওয়া হচ্ছে এখানে মসজিদের সম্প্রসারণের বিষয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা মদিনায় আসার আজকে তৃতীয় দিন। তো আল্লাহ তাআলার ফজলে অনেক সুন্দর দিন যাচ্ছে আমাদের সব দিক থেকে। আর মদিনা সম্পর্কে যে ধারণা ছিল সেই ধারণাগুলি আমাদের এখন সম্পূর্ণ বলতে হবে যে পরিবর্তন হয়ে গেছে। এখানে মসজিদ নববীর পাশে আপনারা যদি দেখেন, একটু ওনাদেরকে যদি দেখিয়ে দেন যে দেখেন হাই রাইজ বিল্ডিং, আর এগুলি আসলে সবগুলোই বলা যায় যে hotel, three star, four star, five star, হ্যাঁ, বা সেভেন স্টার ওইদিকে আছে, ওইদিকে এক দুইশো তিনশো বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ গেটের সম্মুখে, এটা তো এখন এখানে দেখা যাবে না। কিন্তু এই হোটেলগুলির ফলশ্রুতিতে যেটা হয়েছে সেটা হলো এই যে এখানে যারা মসজিদ নববী এবং মদিনা জিয়ারত করার জন্য আসেন তাদের জন্য এখন খুব সহজ হয়েছে। আর এখন তো এমন অবস্থা যে উমরাকারীরা বা হজকারীরা সবাই তারা নিজ নিজ এজেন্সির মাধ্যমে হোটেলে বুকিং দিয়ে আসেন, ওই জন্য তাদেরকে এখানে এসে নিজস্ব নিজে কোনো ব্যবস্থা করতে হয় না, কোনো বিড়ম্বনায় পড়তে হয় না। আর এখানে সবগুলি হোটেলই খুব ভালো সিস্টেম, আমরা যতটুকু জেনেছি এবং দেখেছি যে এখানে যদি কেউ ভিন দেশ থেকে আসে তো ভিন দেশের যে ব্যবস্থাপনা এজেন্সি লোকেরা যদি চায় তাহলে করতে পারে। যেমন আমরা যে হোটেলে আছি, আমরা বাংলাদেশিরা আছি, তো আমাদের বাংলাদেশিদের যে খাবার ব্যবস্থা সেই খাবার ব্যবস্থা কিন্তু বাঙালিদের ব্যবস্থা। যেমন আমাদেরকে সকালে পরোটা, ডিম আর গুড় বা হালুয়া বা সবজি দেওয়া হয়। আর দুপুরে আমাদেরকে ভাত, কাটারি ভোগের মতো বা বাসমতি হবে চালের ভাত দেওয়া হয়। আর সেই সাথে খুব সুন্দর ব্যবস্থা, কোনো একটা সবজি থাকে, হয় ভর্তা, ভর্তার সাথে আর একটা সবজি থাকে এবং সেই সাথে মাছ বা মাংস থাকে। তো আলহামদুলিল্লাহ একবারে বাংলাদেশিরা যেভাবে খায় সেই অবস্থায় বা সেইভাবেই এখানে ব্যবস্থা করা আছে। আর খুব সম্ভবত এটা হজ এজেন্সি যাদের মাধ্যমে আমরা এসেছি, তো তারা নেগোসিয়েশন করে সেই ব্যবস্থা বাঙালি কুক দিয়ে হয়তো করিয়ে রেখেছেন। তো এই জন্য এখন বলা যায় যে সব দিক থেকে এই হোটেলগুলি হওয়ার ফলে শ্রুতিতে যে যারা বাইরে থেকে আসছেন তো তাদের তেমন একটা কষ্ট পড়তে হয় না, তারা নিজ দেশ থেকে এজেন্সির মাধ্যমে সেই ব্যবস্থা করে এখানে থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে আসেন, আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় জিনিস হলো যে এটি দেখার বিষয় যে মসজিদ নববী যেটা রয়েছে, এই যে দেখেন মসজিদ নববী সামনে, মসজিদ নববীর এই সামনে যে হোটেলগুলি, আর শুধু সামনে না, আমি দেখলাম যে চতুর্পাশে, হ্যাঁ চারিদিকে, এদিকে একটু দেখান, এদিকেও দেখান, এই যে উত্তর দিকেও দেখান, দক্ষিণ দিকেও দেখান, সব দিক দিয়ে, পূর্ব দিকেও দেখান, এই যে পূর্ব দিকেও দেখান, সবগুলি দেখেন আপনারা। খুব সুন্দর সুন্দর হাই রাইজ বিল্ডিং এবং খুব সুন্দর সুন্দর হোটেল এখানে, পাঁচতারা, ফাইভ স্টার, থ্রি স্টার, অনেক উঁচু মানের হোটেলগুলি আছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে বলা যায় যে যে ইবাদতের পরিবেশ এখানে রয়েছে, নিজের ভিতরে সেটা নির্ভর, নিজের উপর সেটা নির্ভর করে। আমি যদি সেই ইবাদতের পরিবেশ খুঁজে ইবাদতের ব্যবস্থা করি তাহলে করা অত্যন্ত সুন্দর, সহজ, এবং এখানে ব্যবস্থা এরকম করা আছে। আর এছাড়া থাকার জন্য কোনো অসুবিধা নেই। তো রুহানি পরিবেশের সাথে সাথে আমার যে প্রয়োজন আছে জাগতিক, সেই প্রয়োজনগুলিও নির্বাপন হওয়া সম্ভব। আর এখান থেকে যে কল্যাণ লাভ করার জন্য আমরা এসে থাকি মসজিদ নববী থেকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক জায়গা, পাক পবিত্র জায়গা থেকে ফায়দা ওঠানোর জন্য, কল্যাণ করার জন্য, তো সেটাও সম্ভব এবং খুব সহজভাবে সম্ভব, কোনো কঠিনতার মধ্যে বা কোনো কষ্টের মধ্যে পড়তে হয় না।
এই যে এখন সবাই যাচ্ছে, এরা কি মাগরিবের?
হ্যাঁ, এখন এই যে মসজিদে নববীতে মাগরিবের নামাজ পড়ার জন্য যাচ্ছে, মসজিদ নববীতে মাগরিবের নামাজ পড়ার জন্য যাচ্ছেন। এটা তো একটা সাইড যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এর কারণে আমরা অন্য সাইডগুলো দেখাতে পারছি না, কিন্তু একই অবস্থা আমরা বাস্তবে দেখেছি, একই অবস্থা। নামাজের সময় বা নামাজের আধা ঘন্টা পৌনে ঘন্টা পূর্ব থেকেই বা এক ঘন্টা পূর্ব থেকেই হাজিরা মুসল্লি হিসাবে মসজিদ নববীতে যাচ্ছেন এবং সেখানে সুন্দরভাবে বসে তারা দোয়া দরুদ পড়ছেন আর সেই নামাজের জন্য অপেক্ষা করছেন। তো এটা একটা অদ্ভুত রুহানি বা আধ্যাত্মিক পরিবেশ, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বরকতে, আল্লাহর পিয়ার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা ইসলামের বরকতে আমরা লাভ করেছি এবং বিশ্বের মুসলমানরা সবাই লাভ করেছে। যারা এখানে যাচ্ছে, যেটা আপনি বললেন সেটা হলো যে তারা নামাজের জন্য যাচ্ছে। এখন মাগরিবের সময় হয়েছে, আর মাগরিবের সময়ের কারণে তারা নামাজ পড়ার জন্য সেখানে যাচ্ছে, মসজিদ নববীতে যাচ্ছে। জাযাকাল্লাহ।
ধন্যবাদ।